হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রাজশাহীতে মা বেটা, তো আমার ছেলে খাবে, আমরা কেএফসিতে আসছি। আর এই দেখেন অরেঞ্জ কিনা হয়েছে, দেশি অরেঞ্জ। আর তো আমার ছেলের শীতের শপিং, অনেক শপিং, এটা দেখাবো আপনাদেরকে। তো আমরা একটু গ্রামে থাকি শহর থেকে, তাই আমাদের আসতে হয় 2 ঘন্টা জার্নি করে। তো আমি আর আমার ছেলে ক্লান্ত শপিং করতে করতে। তো এখন অর্ডার হয়েছে, আমার ছেলে খাবে, কি খাবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে থাকুন, দেখুন আমার ছেলে কি খায়। আর সে তো আমাকে দেবে না, এটা আমার, এটা আমার, ওর একটা ডায়লগ, ও এটা আমার, এটা আমার, সব ওর। এখানে দিয়েছে অবস্থা। আমি এটা খাই, ফ্রেঞ্চ ফ্রাই কেমন? অনেক ক্ষুধার্ত, অনেক ঘুরছে তাই। আসলে আমার ছেলে এখানে খেতে চলে আসে, খাবেন আসে ফ্রেঞ্চ ফ্রাই। মাম্মিকে দিবা না?
মামিকে দেবো।
মাম্মিকে দেবে, খাওয়াই দাও মাম্মিকে। বাপরে, এত এত বড়, একটুখানি মাম্মিকে দেবে, আমাকে দেবে না? আমাকে দেবে না।
আমাকে দেবো।
মামাকে দাও।
হ্যাঁ, সস দিয়ে খাবো আমি, সস, সস নাও।
সস মজা।
সস মজা।
মামা, ভিতরে সস।
এটার ভিতরে
ভিতরে সস।
তো দেখলেন, কোথাও গেলে আমাকে আর খেতে দেয় না, চান্স দেয় না। ছেলেটা একটা দিয়া, একে আমি আর আনবো না কেএফসিতে।
আনবো।
ও আনবো, আনবো, আনবো। তাহলে তো আমাদের ব্লগ কেমন লাগে আপনাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। তো আজকের মতো সন্ধ্যা হয়ে গেছে, আরও অনেক কাজ আছে, ওগুলো করব। তো আপাতত বাই।